হ্যালো ভিউয়ার্স, আজকে ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এই বাটন ফোন দিয়ে আপনার নগদ থেকে কিভাবে টাকা মোবাইল রিচার্জ করবেন। আমরা অনেকেই এখনো বাটন ফোন ব্যবহার করি, কিন্তু এই বাটন ফোন থেকে নগদ থেকে কিভাবে টাকা মোবাইল রিচার্জ করে তা আমরা অনেকেই জানি না। তো যারা জানি না তাদের জন্যই আজকের ভিডিওটি। সো এই ভিডিওটা না টেনে কন্টিনিউ দেখতে থাকুন। এই বাটন ফোন দিয়ে আপনার নগদ থেকে টাকা মোবাইল রিচার্জ করার জন্য আপনার শুরুতে ডায়াল করতে হবে star one six seven hash. এটা হচ্ছে আপনি আপনার নগদের সিম থেকে ডায়াল করে দেবেন। এটা ডায়াল করার পরে তিন নম্বরে দেখতে পাচ্ছেন মোবাইল রিচার্জ। তো আমরা হচ্ছে থ্রি লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপরে আপনি কোন সিমে টাকা রিচার্জ করবেন, তা আমি যেহেতু গ্রামীণে রিচার্জ করব তাই আমি থ্রি লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপর আপনার নাম্বারটি প্রিপেড নাকি পোস্টপেড সেটা সিলেক্ট করে দিবেন। তা আমি ওয়ান লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে মোবাইল নাম্বার, আপনি যে নাম্বারে টাকাটা রিচার্জ করবেন ওই নাম্বারটা এখানে লিখতে হবে। আমি এই নাম্বারে টাকাটা রিচার্জ করবো তাই আমি নাম্বারটা লিখে ওকে ক্লিক করে দিলাম। ইন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা রিচার্জ করবেন ওই অ্যামাউন্টটা এখানে লিখতে হবে। আমি পঞ্চাশ টাকা লিখে ওকে ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে ইন্টার পিন, আপনি আপনার নগদ অ্যাকাউন্টের পিনটা এখানে দিয়ে দিবেন, দিয়ে ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করার সাথে সাথেই আপনার পঞ্চাশ টাকা রিচার্জ সাকসেসফুল হয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে আমার পঞ্চাশ টাকা মোবাইল রিচার্জ সাকসেসফুল হয়ে গেছে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন যে কিভাবে আপনারা আপনার বাটন ফোন থেকে আপনার নগদ থেকে টাকা কিভাবে মোবাইল রিচার্জ করবেন।